আমরা যথারীতি আমাদের ক্লাস অ্যালগরিদম এবং ফ্লোচার্ট করব অধ্যায় পাঁচ থেকে। আমাদের আজকের ক্লাস হচ্ছে তিনটি সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। বন্ধুরা, পড়াটি খুবই সহজ, কারণ এটা আমরা গাণিতিকভাবে ম্যাথমেটিক্সে অনেকবার করেছি, কিন্তু পড়াটি সহজ হলেও পড়াটি বোর্ডে একাধিকবার এসছে, যে কারণে তোমরা খুব মনোযোগের সাথে ক্লাসটি বোঝার চেষ্টা করবে। আমরা তিনটি সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্ট করতে যাচ্ছি। প্রথমে ফ্লোচার্টের জন্য আমরা প্রতীক ব্যবহার করব হচ্ছে টার্মিনাল। আমরা টার্মিনাল প্রতীকটা নিলাম, আমরা লেখাগুলো পরে লিখতেছি। এরপরে আমাদের বন্ধুরা কি করতে হবে, ইনপুট গ্রহণ করতে হবে। আমরা ইনপুট গ্রহণের জন্য সামন্তরিক প্রতীক ব্যবহার করব। তিনটি সংখ্যা হিসেবে এবিসি আমরা গ্রহণ করব। দেন আমাদের প্রসেসিংয়ের সূত্র প্রয়োগ করব হচ্ছে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের processing sum is equal to তিনটি সংখ্যা এ বি সি নেব। তারপরে গড় নির্ণয়ের জন্য আবার প্রসেসিংয়ের সূত্র প্রয়োগ করব হচ্ছে এভারেজ সাম বাই থ্রি, সেটা আমরা এই প্রতীকের মধ্যে গ্রহণ করব। এই প্রতীক কাজ শেষ হওয়ার পরে আমরা আউটপুট হিসেবে পাবো হচ্ছে আমাদের এভারেজের মান। এভারেজের মান বের করার পরে আমরা প্রতীকটা ব্যবহার করব হচ্ছে টার্মিনাল, এখানে আমরা ব্যবহার করব এন। বন্ধুরা, আমরা পুরো ফ্লোচার্টের প্রতীকগুলো এঁকে নিলাম, আমরা ভেতরের লেখাগুলোতে প্রবেশ করছি। প্রথমে রয়েছে টার্মিনাল। টার্মিনালের ভিতরে কি লিখতে হবে? লিখতে হবে প্রোগ্রামটি শুরু করি, স্টার্ট। এরপর বন্ধুরা ইনপুট হিসেবে আমরা গ্রহণ করব হচ্ছে তিনটি সংখ্যা। কি কি নেব? নেব এ, নেব বি, নেব সি। এবিসি গ্রহণ করলে প্রথমে তিনটি সংখ্যাকে আমরা যোগ করব। তিনটি সংখ্যার গড় নির্ণয়ের জন্য প্রসেসিং রয়েছে দুইবার। প্রথমে তিনটি সংখ্যাকে যোগ করব এবং তিনটি সংখ্যা যেহেতু এজন্য যোগফলকে তিন দ্বারা ভাগ করব। যদি পাঁচটি সংখ্যা হয় পাঁচটি সংখ্যা যোগ করব, পাঁচ দ্বারা ভাগ করব। That's it. Sum A plus B plus C. এরপরে আবার আমরা এভারেজের সূত্র প্রয়োগ করব। গড় বের করার জন্য যোগফল মানে হচ্ছে সাম কত দ্বারা ভাগ করব? তিন দ্বারা। এই দুইটি সূত্র প্রয়োগ করলে বের হয়ে যাবে আমাদের আউটপুট এভারেজ। তার মানে আমরা ছাপাবো হচ্ছে প্রিন্ট এভারেজ। এই স্টেপটি শেষ হওয়ার পরে আর তো কিছু বাকি থাকে না বন্ধুরা। তারপরে আমরা লিখব হচ্ছে প্রোগ্রাম শেষ করি, টার্মিনাল ভেতরে এন্ড। আমরা ডিরেকশন চিহ্নগুলো ব্যবহার করে দিই, যথাক্রমে নিচের দিকে ডিরেকশন হবে, আমরা ডিরেকশনগুলো ব্যবহার করে দিলাম। এই হচ্ছে আমাদের তিনটি সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্ট। ফ্লোচার্টের ভিত্তিতে আমরা সেম প্রক্রিয়ায় অ্যালগরিদম করব। আমাদের প্রথমে রয়েছে কি বন্ধুরা, স্টেপ ওয়ান। স্টেপ ওয়ান হিসেবে হবে স্টার্ট। এরপর স্টেপ টু, আমরা ইনপুট হিসেবে তিনটি মান ইনপুট এ, বি এবং সি গ্রহণ করি। স্টেপ থ্রিতে কি হবে বন্ধুরা? স্টেপ থ্রিতে আমরা প্রথম যে প্রসেসিংয়ের সূত্রটা তিনটি সংখ্যাকে যোগ করব, sum is equal to A plus B plus C করি। স্টেপ ফোরে আমরা কি করব? স্টেপ ফোর হিসেবে প্রসেসিংয়ের সূত্র আমরা আবার প্রয়োগ করব। আমাদের মূল যে আউটপুট এভারেজ বের করব, যোগফল সাম বাই সংখ্যা থ্রি। এই সূত্রটা প্রয়োগ করলে আমাদের আউটপুট হিসেবে বের হবে হচ্ছে এভারেজ। আমরা স্টেপ ফাইভে লিখব হচ্ছে ছাপাও, মানে প্রিন্ট গড়, গড়ের ইংরেজি হচ্ছে এভারেজ, আমরা সংক্ষেপে এটাকে এভিজি লিখি। এরপর স্টেপ সিক্স, সিক্সে প্রোগ্রাম শেষ করি, আমরা লিখব হচ্ছে এন্ড। বন্ধুরা খুবই সহজ, আমরা যতগুলো ধাপ ফ্লোচার্টে ব্যবহার করেছি ঠিক ততগুলো ধাপ আমরা ব্যবহার করেছি হচ্ছে আমাদের অ্যালগরিদমে। এই হচ্ছে আমাদের মূল পড়া তিনটি সংখ্যার গড় নির্ণয়ের flowchart এবং অ্যালগরিদম। আমরা এর ভিত্তিতে তোমাদেরকে বোর্ডে যে উদ্দীপকগুলো আসে সেই উদ্দীপকগুলো তোমাদেরকে দেখাবো। আমরা উদ্দীপক নাম্বার এক দেখতে পাচ্ছি, কি লেখা আছে? উদ্দীপকটি এসছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে, রিসেন্টলি এসছিল গত বছরের পরীক্ষায়। বিপিএল এ সাকিব আশি রান করলো, মুশফিক নব্বই রান করলো এবং তামিম পঁচানব্বই রান করলো। উদ্দীপকে প্রশ্ন নাম্বার গ হিসেবে এসেছিল, উদ্দীপকের ব্যাটসম্যানদের রানের গড় নির্ণয় করার অ্যালগরিদম লেখো। বন্ধুরা জাস্ট খুবই সহজবোধ্যভাবে আমরা প্রথমে স্টেপ ওয়ানে কি করেছি, আমরা স্টেপ ওয়ানে স্টার্ট করেছি। স্টেপ টুতে ইনপুট হিসেবে তিনটি সংখ্যার আমরা নেব, এবিসি হিসেবে ধরবো। এবিসি হিসেবে ধরে আমরা আমাদের খেলোয়াড়দের রান সংখ্যা লিখে দিব। স্টেপ থ্রিতে তিনটি সংখ্যাকে সাম এ বি সি যোগ করব এবং গড় করে A B G sum by three. Just উদ্দীপকের কারণে আমাদের মান আলাদা করার কোনো প্রয়োজন নেই, সেম প্যাটার্নে আমরা উত্তরটা লিখে দিতে পারবো। আমরা শুধু তিনটি সংখ্যা হিসেবে এ হিসেবে এইটটি, বি হিসেবে নাইনটি, সি হিসেবে নাইনটি ফাইভ এই লেখাটা আমরা লিখতে পারি। এর ব্যতিক্রম বাহিরে কিছু লেখার প্রয়োজন হবে না বন্ধুরা। আমরা উদ্দীপক দুই ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল। একটি ঝুড়িতে বিশটি আপেল আছে, এর মধ্যে আমরা তিনটি আপেলের ওজন মেপে পেলাম যথাক্রমে একশো পঞ্চাশ গ্রাম, একশো পঁচাত্তর গ্রাম, দুইশো দশ গ্রাম।
উদ্দীপকের আলোকে আপেল তিনটির গড় ওজন নির্ণয়ের জন্য flowchart অঙ্কন করো। বন্ধুরা ভেরি সিম্পল, তুমি গড় নির্ণয়ের জন্য তিনটি সংখ্যাকে এ হিসেবে লিখবা, এ is equal to একশো পঞ্চাশ, বি is equal to একশো পঁচাত্তর, সি is equal to দুশো দশ। এরপরে স্টেপে sum is equal to A plus B plus C দিবে, পরের স্টেপে average is equal to A plus B plus C by three. আমরা যেভাবে প্রথমে flowchart অ্যালগরিদম করালাম সেম স্টেপ, শুধু আমাদের এই সংখ্যাটা ইনপুট হিসেবে মানগুলো এ বি সির মধ্যে এই মানগুলো সংখ্যাগুলো বসাতে হবে, এইভাবে আমরা করব। ভেরি সিম্পল, কোনো বিষয়ই না। দেন আমরা আর একটা উদ্দীপক তোমাদেরকে দেখাচ্ছি। এই উদ্দীপকটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে এসছে। বাংলাদেশ ও নিউজিল্যান্ড ক্রিকেট খেলায় টসে জিতে বাংলাদেশ প্রথম ব্যাট করে। বাংলাদেশের ব্যাটিংয়ের পর দেখা গেল সাবেরের রান সংখ্যা এ, মনিরের রান সংখ্যা বি এবং মিজানের রান সংখ্যা সি। সকলেই আশা করে বাংলাদেশ জিতবে। উদ্দীপকের আলোকে সাবের, মনির ও মিজান এই তিনজনের গড় রান বের করার flowchart লিখো। বন্ধুরা সেম জাস্ট উদ্দীপকটাই হচ্ছে বর্ণনামূলক। আমরা flowchart হিসেবে প্রথমে কি করব, আমরা শুরু করব ইনপুট হিসেবে নিব হচ্ছে এবিসি, তারপর sum is equal to A plus B plus C করব, তারপর average is equal to A plus B plus C by three করব, দেন আমাদের প্রিন্ট অ্যাভারেজ বের হয়ে যাবে, দেন আমরা এন্ড করব। উদ্দীপকগুলো ভিন্ন ভিন্ন প্যাটার্নের। আমরা একদম প্রথমে যে flowchart এবং অ্যালগরিদম শেখালাম স্টাইলটা সেম, প্রশ্নটা খুব বেশি মোটেও কঠিন নয়। অ্যাভারেজ নির্ণয় তোমরা সকলেই পারবে, কিন্তু বোর্ডে যেহেতু খুব বারবার ঘুরে ঘুরে আসে এজন্য খুবই মনোযোগের সাথে আমরা একটু প্র্যাকটিস করব। আমার এই ভিডিওটা একবারের পরিবর্তে দুইবার তুমি দেখলে খুব সহজেই পেরে যাবে। আশা করি খুব সুন্দর করে সহজবদ্ধভাবে আমি আজকের ক্লাসটি তোমাদেরকে বোঝাতে পারলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।